রুকু ও গোপালের বিয়ে আটকাতে গুন্ডা পাঠালো রায়ানের মা। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটা দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রায়ান পারুলের কাছ থেকে জানতে পারে যে তারা কোন গাড়িতে আসছে, আর গাড়ির নাম্বারও পারুল জানিয়ে দেয় রায়ানকে। এদিকে পাশ থেকে রায়ানের মা সমস্ত কিছু শুনে নেয়, সে গাড়ির নাম্বার নিয়ে নেয়। তারপরেই সে শিরিনের মাধ্যমে গুন্ডা পাঠায় যাতে পারুল আর রুকু ঠিক সময়ে গোপালের বিয়ে আটকাতে যেতে না পারে। এদিকে রায়ানও সমস্ত কিছু বুঝে যায়। রায়ান পারুলের দিকে ওই গাড়ি থেকে নামিয়ে অন্য গাড়িতে তুলে নেয়। এদিকে গুন্ডারা ওই গাড়িতে গিয়ে হামলা করে, কিন্তু তারা গাড়িতে গিয়ে দেখে যে কেউ নেই সেখানে। তারা তো অবাক হয়ে যায় যে এখানে তো কেউ নেই, তাহলে গেল কোথায়? এদিকে রায়ানের গাড়ি হাফ রাস্তায় গিয়ে খারাপ হয়ে যায়। তারা তখন কি করে পৌঁছাবে সেটা নিয়ে চিন্তা করতে থাকে। তখন পারুল বলে যে চিন্তা করিস না রায়ান, আমার দিকে গাড়ি চুরি করতে হবে, এখন আমাদের ওটাই কাজ। এরপর পারুলের কথা মতো তারা গাড়ি চুরি করে আর বিয়ে বাড়িতে পৌঁছে যায়। সো বন্ধুরা, শেষ পর্যন্ত পারুল কি সত্যিই বিয়ে বাড়িতে পৌঁছাতে পারবে, না রায়ানের মাই সফল হবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।